গতকাল সকালে একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করা হয়েছিল সেই প্রচেষ্টা ছাত্র জনতা ঠেকাই দিছে কিন্তু এই প্রতি বিপ্লব ধারণার চাইতে দ্রুত ঘটছে যারা হাসিনার শাসন ফিরা আনার মিশনে আছেন তাদের সাবধান করে দিয়ে বলতে চাই প্রতিবিপ্লব ঘটনার মতো সক্ষমতা আপনাদের নাই সরকার হাতে ছিল হাসিনা দেশে ছিল ছাত্রলীগ ছিল যুবলীগ ছিল অস্ত্রপাতি ছিল তাই পারেন নাই ছাত্র জনতা প্রতি বিপ্লব রুখে দেবে তবে অনেক রক্তপাত হবে এই রক্তপাত যদি এড়াইতে চান তাইলে এই অপচেষ্টা বন্ধ করেন কথা গঠন করছে আপনারা মনে করছেন আপনারাই একমাত্র বেশি বুঝেন আর কেউ না এই আত্মভরিতায় আজকের আপনাদের জুডিশিয়াল কুগের মুখে দাঁড় করাইছিল আমি জনগণকে আহ্বান জানাবো ইন্ডিয়ার বসানো প্রতি সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের কার্যকলাপের প্রতি কড়া নজর রাখেন কোন পাবলিক হিয়ারিং প্রকাশ্য জনগণের মধ্যে যাচাই বাছাই ছাড়া বিপ্লবের অংশীজন সমর্থক এবং অংশগ্রহণকারী রাজনৈতিক দলসমূহ যারা অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক বৈধতা এবং ন্যায্যতা সরবরাহ করছেন তাদের সকলের সাথে পরামর্শ করে আপিল বিভাগের নতুন বিচারপতিদের নিয়োগ করেন এর অন্যথা করলে বৈধতার সংকটে পড়বেন এবং গণঅভ্যুত্থানের মৃত্যু পক্ষ সময়ের মধ্যে বিভক্তির দায় অভিযুক্ত হবেন ইন্ডিয়ার বসানো প্রতীক সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের বর্ষতা স্বীকার করে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনার পথে যারা ডক্টর মোহাম্মদ ইউনিসকে ঠেলে দিচ্ছেন তাদেরকে কোন করে ফেলেন আশা করি বিচার বিভাগ নিয়ন্ত্রণকারী দস্যুদের আজকের কুপ্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর আপনাদের হুশ ফিরবে সজাগ এবং সচেতন হবেন যারা রাস্তায় আছেন গণভুদ্ধানকারী সংস্থার কেন্দ্রে যারা নীতি নির্ধারণ কৌশল প্রণয়ন এবং সমন্বয় করতেছেন তাদের বলবো আপাতত বিজয় আনন্দে আত্মহারা না হইয়া দ্রুত রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জসমূহ চিহ্নিত করে তা মোকাবেলার কাজে মনোযোগী হন প্রতি বিপ্লব ঠেকানোই এখনকার প্রথম কাজ আমি আগের ভিডিওতে বলছি দেশে এখন কোনো বিরোধী দল নাই সুতরাং আমরা যারা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রাখছি তারাই বিরোধী দলের কাজটা করব এটা আমরা করব কয়েকটা জরুরি কারণে কি কি কারণে প্রথমত এই সরকার একটা অত্যন্ত ক্রিটিক্যাল সময় দেশের শাসনভার গ্রহণ করছে এই সরকারের সাফল্যের উপর নির্ভর করতেছে আমরা আমাদের বিজয় ধরে রাখতে পারবো কি পারবো না নাকি আমাদের দ্বিতীয়বারের স্বাধীনতা অব্যাহত হয়ে যাবে সুতরাং এই সরকারকে গঠনমূলকভাবে সমালোচনা করার সহায়তা করা আমাদের কর্তব্য দ্বিতীয়ত এই সরকার যে প্রক্রিয়া গঠিত হয়েছে এবং এতে যারা অন্তর্ভুক্ত হয়েছেন তাতে এর সাথে সীমাহীন আত্মত্যাগের মাধ্যমে অর্জিত আমাদের এই ঐতিহাসিক বিপ্লবের যে স্পিরিট তা আগামী দিনগুলোতে সঠিকভাবে বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে আমার গভীর সন্দেহ আছে তাই এই সরকারকে লাইনে রাখার কাজটাও বিপ্লবীদেরকেই করতে হবে তৃতীয়ত এই সরকারের ষোলো জন উপদেষ্টার মধ্যে বারো জনের সরকার পরিচালনার কোন দৃশ্যমান যোগ্যতা এবং অভিজ্ঞতা নাই এরা নিশ্চিতভাবে মেসআপ মেস করবেন তাদের ভুল এবং ব্যর্থতা নির্দেশ করা একটা অতি গুরুত্বপূর্ণ কাজ বাংলাদেশের মিডিয়া যদি বিশ্বাসযোগ্য হতো তাহলে এই কাজটা তারাই করতে পারতেন কিন্তু ফ্যাসিস্টামলে আমরা আমাদের মিডিয়ার যে দাসসুলভ এবং অনেক ক্ষেত্রে গণবিরোধী ভূমিকা দেখছি তাতে এদের উপরে বিন্দু মাত্র আস্থা রাখা যায় না তাছাড়া এই মিডিয়া হাউসগুলোর মালিকেরা প্রায় সব ক্ষেত্রেই পলাতক গণখনি হাসিনার অনুগ্রহপ্রাপ্ত চলমশ দুর্নীতিগ্রস্ত লুটেরা ব্যবসায়িক গোষ্ঠী এরা সুযোগ পেলে বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে চতুর্থ এই সরকার ভুল করলে বা ব্যর্থ হলে পরাজিত ফ্যাসিস্ট শক্তি এবং তার ভারতীয় পৃষ্ঠপোষকেরা তার পুরো সুযোগ নিয়ে আবার ঢুকে পড়ার চেষ্টা করবে ঢাকায় নিযুক্ত শপথ গ্রহণ অনুষ্ঠানে আসেন নাই ভারতের মিডিয়াতে আমাদের দ্বিতীয় স্বাধীনতা নিয়ে ব্যাপক নেতিবাচক এবং উস্কানিমূলক প্রচার চালানো হচ্ছে আমি এই প্রসঙ্গে আবার পরে আসবো সুতরাং ভারত যে তার হারানো উপনিবেশ ফিরে পাওয়ার জন্য সুযোগের অপেক্ষায় আছে তা আমরা ইতিমধ্যেই ভালোভাবে উপলব্ধি করতে পারছি এই পরাজিত শক্তি হাসি এবং তার প্রভু ভারত যাতে এই দেশের রাজনীতি এবং শাসনে কোনো ভাবে প্রবেশ করতে না পারে সেই জন্য সরকারের সমালোচনার স্পেসটা আমাদের দখলেই রাখতে হবে পঞ্চম মত গণতন্ত্রকে একটা শক্ত ভিত্তি প্রতিষ্ঠার জন্য সরকারের গঠনমূলক সমালোচনার একটা সুস্থ ধারা তৈরি করা অত্যন্ত জরুরি সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এই সমালোচনা হতে হবে নির্মমভাবে সত্য এবং বস্তুনিষ্ঠ এতকাল আমরা দেখছি বিভিন্ন সরকারের সমালোচনাকে শত্রুতা মূলক বলে মনে করা হইতো এই নষ্ট সংস্কৃতি থেকে বেড়ায় আসতে হবে এই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালনের উদ্দেশ্যে আমি বাংলাদেশের কয়েকজন গুণী অভিজ্ঞ এবং পরীক্ষিত দেশপ্রেমিক ব্যক্তিদেরকে নিয়ে একটা ফোরাম গঠন করার পরিকল্পনা করছি যার নাম হবে শ্যাডো ক্যাবিনেট বা ছায়া পরিষদ বিভিন্ন গণতান্ত্রিক দেশে এই ধরনের ব্যবস্থা আছে এই পরিষদ দেশের প্রধান প্রধান ইস্যুর উপরে আমরা কি কি নীতি ব্যবস্থা নিতে পারি তা নিয়ে প্রকাশ্যে আলোচনা করব। জনগণকে সম্পৃক্ত করব। সরকারকে লাইনে রাখার চেষ্টা করব এবং সর্বোপরি আমাদের দ্বিতীয় স্বাধীনতা যাতে ব্যর্থ বা বেহাত হয়ে না যায় তার সর্বাত্মক চেষ্টা করব একই সাথে আমরা দেশের এবং জাতির বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক অধিকার এবং সকল প্রকার মানবাধিকার এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো কনস্পিরেসি যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে অবহিত রাখবো যাতে তারা এই সমস্ত অশুভ চক্রান্ত ব্যর্থ করে দিতে পারেন আমি আশা করব প্রফেসর ইউনুস আমাদের এই ভূমিকা ইতিবাচকভাবে এবং গুরুত্বের সাথে গ্রহণ করবেন এই কথাটা আমি বলতেছি এই কারণেই যে প্রফেসর ইউনুসের একটা কথাই আমার কিন্তু খটকা লাগছে স্যার আপনি কিছু মনে করেন না আমি এটা বলতাম না কিন্তু আমি এটা বলতে বাধ্য হইতেছি আপনি বলছেন যে এখন থেকে আপনার কথা শুনতে হবে না আপনাকে বরং আমাদের কথা শুনতে হবে জনগণের কথা শুনতে হবে মনে রাখবেন এই বিপ্লবের নায়ক কিন্তু আপনি না আমরা যা বলবো সেটা সত্যি ভাবেই বলবো আপনি প্রথমে এয়ারপোর্টে এই কথা বলছেন কিন্তু আমার কথা শুনতে হবে এটা সৈদা সারের কণ্ঠস্বর স্যার আমরা এটা নিয়ে সঙ্গত কারণে কথা বলিনি কিন্তু এইটা ভাবেন না স্যার যে আমরা এটা লক্ষ্য করিনি আমরা লক্ষ্য করছি এবং নোট রাখছি এই বিপ্লবের ফসল যাতে লুট হয়ে না যায় আমাদের দ্বিতীয় স্বাধীনতা যেন আবার বিদেশিদের পায় বিসর্জিত না হয় তার জন্য আমরা আমাদের জবান খোলা রাখব দেশ কিন্তু গ্রামীণ ব্যাংক না স্যার আর আপনি কিন্তু দেশের এমডি না স্যার হ্যাঁ যাই হোক আপনাকে এবং আপনার সরকারকে আমাদের কথা শুনতেই হবে আমাকে কিঞ্চিত এটা রূঢ়ভাবে বলতে হলো। কারণ এটা শুধু আপনি বলেননি এক উপদেশটা দায়িত্ব নিতে না দিতেই বললেন ভাষা এই মনোবৃত্তি নিয়ে কি করে একজন একটা বিপ্লব উত্তর সরকারের স্থান পায় ভারী উদ্বেগের বিষয় আমি আরো উদ্বেগ নেই সরকারের এক এগারো ব্যক্তিত্ব জায়গা পেলেন কি করে এবং কারা কারা আসেন আমরা একটু দেখি

জাতীয় সংসদে কিছু আসন আছে আমলিক পাবে যতই খারাপ অবস্থা হোক মানে এখন যদি ইলেকশন হয় তাও পাবে কিছু আসন আছে যে ডিএনপি পাবে যতই খারাপ অবস্থা হোক ডিএনপি প্রায় 150 টার মতো আসনে এক ধরনের টাগব ওয়ার চলে মানে টানাটানি চলে আর কি কে জিতবে নিশ্চিত না একটা কিংবা দুইটা কেন্দ্রের ফল হিসাব বদলে দেয় এই এম শাখা হতছেন 2008 সালে 133 টা আসনের সীমানা এমনভাবে ভাবে পুনর্বিন্যাস করে যেন 133 টা আসনে নিশ্চিতভাবে আমলিক পায় যেই একটা দুইটা কেন্দ্র দিয়া। ফলাফল বদলে যেতে পারতো ওই একটা দুইটা কেন্দ্র এমন একটা আসনের সাথে যুক্ত করে দেওয়া হয় যা আসলে ওই আসনে কোনো ভূমিকা রাখতে পারে না সো সেই আসনে ফলাফল নির্ধারণে ওই কেন্দ্রগুলোর একটা অ্যাডভান্টেজ নষ্ট করে দেওয়া হয় এই লোকটা তো আসলে করা এটা ছাড়া আপনি জানেন না হ্যাঁ আপনি তারে পাশে রাখছেন চট্টগ্রামে থাকার সময় সেনাবাহিনীর গমসুরির দেয় আর্মি থেকে ডিসমিস তো এই লোককে নিয়ে আপনার জন্য কেমনে কাজ করবে আমি শুনছি উপদেষ্টা পরিষদের মিটিং এ নাকি মিলিটারি মেজাজ দেখায় সত্য মিথ্যা জানি না কেমন খাসটা দেখেন দড়ে বিদ্রোহী পুলিশদের সাথে কথা বলতে রাজার বাগ পুলিশ ফাড়িতে যায় না আমার মিলিটারি মেজাজ দেখায় শুনলে একদম তৃপ্তি জইলা যায় এই সমস্ত কথা শুনলে এই এখন এখন সুশীল হয়ে বসছে এখন সরকার হয়ে বসছে আর তৌহিদ হোসেন সাহেব আমি কিন্তু পছন্দ করি এমনি কিন্তু এক এগারো সব পরাস্ত সচিব ছিলেন ব্যক্তিগতভাবে অত্যন্ত সজ্জন মানুষ সন্দেহ নাই আমি আমি বলছি যে আমি ওনারা পছন্দ করি ওনার সাথে আমার দেখা হয়েছে এক সময় কথা হয়েছে কিন্তু সরকার হিসাবে কিন্তু পছন্দ করি না বিশেষ করে এই সময় কারণ তার সচিব থাকার সময় বাংলাদেশে ভারতের পায় সমর্পণ করা হয় এবার আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করে ভারত মুক্ত হইলাম এমন কি করে আশা করতে পারি যে তিনি বুকসিতায় শহীদ আবু সাইদের মতো ভারতের সামনে দাঁড়াইতে পারবেন আমি অন্তত সেই আশা করি না সেই মেরুদণ্ড ওনার নাই থাকলে সেই সময় রুখে দিতেন তাই এই কাজ তারে দিয়ে হবে না

ওনার ক্ষমতা খাতে আটকায় দেওয়া হয়েছে কে ক্ষমতা কাটাইছে দুই বছরের মাসুম বাচ্চাকে মায়ের কাছ থেকে সরাই রাখা হয়েছে উনি তো বাসার মানুষকে আগে দেখবেন দেশের মানুষের প্রতি আমার সাথে তার অপকর্মের ফিরিস্তি পরে দেওয়া যাবে যাই হোক স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায়ের দায়িত্ব যদি কাউকে দিতে হয় তাহলে তো এক এগারো একজন কুশিলভ কেন এই বিষয়ে তার কি বিদ্যা কি অভিজ্ঞতা সরকার কি এরকম একটা বাটোয়ারের বিষয় এবার আর কয়েকটা প্রশ্ন রাখি পনেরো বছর সৈরাচারের কইলা বৈশাখ সকল সুযোগ সুবিধা ভোগ করছে জাতীয় পার্টি তারাও তো সৈরাচারের দোষণ নাকি হাসিনার তো তারা জোট সঙ্গী কেমন করে বিপ্লবী সরকারের শপথ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে এ দায় কার আর বিষয় ইন্ডিয়া আর আওয়ামী হিন্দুদেরকে মাঠে নামাইছে এইটা বলে যে তাদের উপর নির্যাতন হইতেছে আপনি একজন হিন্দু স্ট্যাটাস দেখেন সে বলতেছে আওয়ামী লীগের নির্দেশে ফুরসাহ গ্রামের পদ্মার বাড়ি এই মন্দিরে বোম ফুটেছে

তো বলতে পারে না সে যে হিন্দু জন্য দলা খেয়েছে আওয়ামী লীগ যে নির্যাতন চালাইছে গত পনেরো বছর সারা বাংলাদেশের মানুষের উপরে সেটার একটা প্রতিক্রিয়া হবে না হবে তো পঙ্কজ দেব না দলা খায় কারণ সে আওয়ামী লীগ এইটাই জন্যে না যে সে হিন্দু এটা হিন্দু মুসলমান উভয়ের ক্ষেত্রেই হবে আপনি হিন্দু পরিচয় নিয়ে সুরক্ষা চান কেন আপনি তো স্বার্থপর কেন আওয়ামী লীগ করা যে মুসলমান সে কি পরিচয় সুরক্ষা পাবে তার বাড়ি ঘর ধর গেছে না আওয়ামী লীগের কোন নেতার বাড়ি অক্ষত আছে আমাকে বলেন তো জেলা পর্যায়ের নেতা বাড়ি পর্যন্ত অক্ষত নাই আরে শেখ মুজিবের বত্রিশ নাম্বার ধ্বংস হয়ে গেছে হাসিনার ভবন ধ্বংস হয়ে গেছে তো তাই না হাসিনা পতনের পরেও যে আপনারা বাংলাদেশের হিন্দুরা শান্তিপ্রিয়ভাবে বাধাহীনভাবে ব্যাপক জমাতে মিছিল করতে পারছেন বিভিন্ন জেলায় কোনো ধরনের ছাড়া তাতে কি প্রমাণ হয় না যে আপনারা ভালো আছেন আপনার নেত্রী হাসিনা আমাদের করতে দিছে দেয় নাই তো ফাইনালি গোপালগঞ্জে আর্মির উপরে হামলা করছে গোপালীরা এটা নিয়ে একটু আলাপ করি এই একটা জায়গায় আছে হাসিনার হয়ে গুন্ডামি করার জন্য অবশিষ্ট মানে এই যে ব্রুট ফোর্স এটা অ্যাপ্লাই না করে সহজেই গোপালী ঝামেলা ট্যাক করা যায় এই কৌশল সব জায়গাতেই প্রয়োগ করতে পারবেন গোপালগঞ্জের সাপ্লাই চেন এটা সেটা দেবেন সেনাবাহিনীকে বলতেছে এটা খুব সিম্পল মিলিটারি স্ট্র্যাটেজি সরকারি কর্মচারীদের উদ্যোগ করেন বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করেন গ্যাসের লাইন থাকলে বিচ্ছিন্ন করেন পানি সরবরাহ হবে না গানের সাথে সংযোগ বিচ্ছিন্ন করে দেন রেডিওতে শান্তিপ্রিয় জনগণকে শহর ত্যাগ করতে বলেন মাইক্রোফোনে বলেন দরকার হলে লিফলেট ছাড়েন তারপরে অভিযান চালান বিনা রক্তপাতের ঠান্ডা হয়ে যাবে হাসিনা এবং জয়ের এই শয়তানি বন্ধ করতে হবে কি কৌশলে আসেন এটা আলাপ করি ভারতকে হাসিনাকে বৈष्কার করতে হবে একজন গণহত্যাকারীকে ভারত আশ্রয় দিতে পারবে না ভারতের সাথে আমাদের আরো অনেক ফয়সালা আছে ভারতকে বলতে হবে ঢাকার হাইকোর্টের সামনে থেকে অপহৃত সুKHRanjan Mali কিভাবে ভারতের জেলে যায় বিন বিনতা সলউদ্দিন কিভাবে ঢাকা থেকে ঘুম হয় Shimla আবিষ্কৃত হয় সরকারকে কূটনৈতিক চ্যানেলে এই প্রশ্নগুলো দিতে হবে ভারতকে ভারতকে শান্তিতে থাকতে দিবেন না ভারতকে শান্তিতে থাকতে দিবেন তো শেখ শয়তানি কন্টিনিউ করবে জাতি সঙ্গে অভিযোগ দিতে হবে বাংলাদেশের রাজনীতিতে কেন হস্তক্ষেপ করছে ভারত প্রমাণ আছে তো ভারতের সাথে সমস্ত চুক্তি প্রকাশিত করতে হবে যে চুক্তিগুলো বাতিল সরকারকে ব্যবস্থা নিতে হবে জব এভার কেয়ার সহ যে সমস্ত হাসপাতালে তাদেরকে তাড়াইতে হবে এবং গ্রেফতার করতে হবে কারণ তারা আইন ভাঙছে আইন কিভাবে ভাঙছে আসেন বলে দিচ্ছি বাংলাদেশের আইন অনুসারে বিদেশি ডাক্তার টেম্পোরারি রেজিস্ট্রেশন পায় কিন্তু রুগী দেখতে পারবে না